আপনাদেরকে সেন্ট মার্টিনের একটা মজার দৃশ্য দেখাই। দেখেন, এটা হচ্ছে একটা শুটকির দোকান এবং এই শুটকির দোকানটা হচ্ছে একদম সমুদ্রের পাড়ে। এই সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে। ওই যে সামনে ট্রলারগুলো দেখা যাইতেছে, এই ট্রলারগুলো দিয়ে হচ্ছে মাছ ধরে, ওগুলো হচ্ছে ফিশিং বোট। তারপরে এইখানেই কাটাকাটি করে এবং নাড়ি ভুড়ি ফালায়, এইখানেই পরিষ্কার করা হয় এবং এই যে এইখানেই শুকাইতে দেওয়া হয়, যেরকম ছোট বাঁশের মাচা টাইপের। তো এগুলা এটার উপরে হচ্ছে শুটকি শুকাইতে দেওয়া হয়, এইখানেই শুকায়। এই যে আরও বিভিন্ন সিস্টেম আছে শুকানোর, এক এক মাছ হচ্ছে এক একভাবে শুকাইতে হয়, বড় মাছ, ছোট মাছ, চিকন মাছ, মোটা মাছ, এক একটার শুকানোর ধরন আসলে এক এক রকম। এখানেই পরিষ্কার করা, এখানেই শুকানো রোদের মধ্যে। আর তারপরে এই যে ভেতরে দেখেন, এখানেই প্যাকিং করা হয় এই সমুদ্রের পাড়েই। আর এটাই হচ্ছে তাদের শোরুম বলতে পারেন, এইখানেই শুটকিগুলা বিক্রি করা হয়। এবং রাতের বেলাও কিন্তু শুটকিগুলা এখানেই ঝুলতেই থাকে। জাস্ট এই দোকানটা ওই পলিথিন দেওয়া হচ্ছে মোড়ায় দেওয়া হয় চারপাশ থেকে, এইখান থেকেই ধরে নিয়ে এসে এখানেই একদম প্রসেস করে বিক্রি করে দিতেছে। জোস, এটা মনে হয় শুধুমাত্র সেন্ট মার্টিনেই আছে এবং আমি এইখানেই দেখছি, এর বাইরে আর কোথাও আসলে দেখি নাই।
হাঙ্গরের শুটকি।
হ্যাঁ, এটা হাঙ্গর
হাঙ্গর
বাচ্চা।
তাই নাকি?
হ্যাঁ।
আরে
এটা কি?
আসলে হাঙ্গর এটা?
ও তুমি হাঙ্গর
একটু কাইট করেন না, একটু দেখি জিনিসটা।
আমার কি না
বেটা কি খাওয়াইলি, একটা হাঙ্গর খাওয়াইতে পারলি না।
আর এইটা হাঙ্গর শুটকি হয়ে যায়, উপায় নাই, শুটকি হয়ে যায়।
সেন্ট মার্টিনে আইলে হাঙ্গর। ও, আমি কিন্তু খেয়াল করি না, আমি কিন্তু এই মাছটা একটু আগে দেখছি যে শুকাইতেছে, বাট এটা এটা যে হাঙ্গর আমি বুঝি নাই। আমি কিন্তু এগুলো কাটতে দেখছি ওই গত পরশু দিন, ওই সালমান ভাই যেদিন চলে গেল না, এর আগের দিন হচ্ছে এই মাছগুলা ধরে আনছে, এই জায়গায় পরিষ্কার করতেছিল। এটা শাহিন ভাই, আর এটা হচ্ছে হাঙ্গর, হাঙ্গরের শুটকি শুকাইতে দিচ্ছে।
শাহিন বের হাঙ্গর,
একটাই মনে হয় পাইছিল না?
কি জানি শাহিন ভাইকে ধরে ফেল, কি জানি
থাক, কইস না, কইস না, কইস না, থাক। আচ্ছা, একটাই পাইছিল নাকি মাঝে মধ্যেই পায়?
আমি জানি না, মানে একটা দেখলাম, দেখে মনে হলো, দেখা চিনতে পারছি।
তুই আগে দেখছস হাঙ্গরের শুটকি?
আর হাঙ্গর শুটকি আমি আগে দেখিনি, আজকে দেখলাম প্রথম,
আচ্ছা যাক, এটা জুয়েলেরও এটা প্রথম দেখা, আমিও দেখি নাই, আজকেই প্রথম দেখলাম।
দেখে এই জন্য ডাক দিলাম আর কি।
এখনো জোয়ার আসতেছে, সকাল থেকে দেখতেছি এবং মানুষ বেরোইতেছে। জোয়ারের টাইমটা হচ্ছে সেন্ট মার্টিনে যারা ঘুরতে আসে বেসিক্যালি, তারা এই জোয়ারের টাইমটাই আসলে এনজয় করে। ইভেন আমিও। পানিটা আস্তে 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 একদম যদি মোটামুটি ভালো জোয়ার থাকে তাহলে হচ্ছে এই এই পর্যন্ত চলে আসে, যদি আরও বেশি থাকে তাহলে তো রিসোর্টের ভিতরে ঢুকে যায়। ওই দিন রাতের বেলা যে জোয়ার হয়েছিল, দেখাইছিলাম যে একটা বেড়া ভাঙ্গে আসছে, এটা হচ্ছে এইটার, এই নোনাজল রিসোর্টের বেড়া ছিল, ওইটা ভাঙ্গে আসছিল। আর এই গেটটাও পড়ে গেছিল, মানে এত পরিমাণ জোয়ার হয়েছিল। আমরা খুব এনজয় করছি, বাট টুকটাক কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে আর কি। আর আমরা এই দোকানটাতে বসা ছিলাম শুক্র ভাইয়ের। ভালো লাগতেছে আসলে, ওয়েদারটা এনজয় করতেছি। আর দিনের বেলা তো সাধারণত বেরোয়া হয় না, রোদের টাইমটা দেখা যায় যে রুমেই থাকি অথবা কোনো এক জায়গায় চুপচাপ বসে থাকি। তো আজকে কিভাবে জানি ক্যামেরা অন হয়ে গেছে। এই যে এই পাশে দেখেন যে ছোট্ট একটা দ্বীপের মতো দেখা যায়, কিছু মানুষ হয়তো বা এখন এখানে আছে। আর ওই জায়গাটার নাম হচ্ছে, বা এটা পরিচিত হচ্ছে দারুচিনি দ্বীপ নামে। একটা সময় তো চেরা দ্বীপের যে লাস্ট অংশটা, ওইটারও কেউ কেউ দারুচিনি দ্বীপ বলতো, আর কিন্তু এখন হচ্ছে এইটা দারুচিনি দ্বীপ নামে পরিচিত। দারুচিনি দ্বীপ বললেই সবাই এটা চিনে। আর এই জায়গাটার স্পেশালিটি হচ্ছে দারুণ ক্লিয়ার পানি ওইখানে। এখানে পানিটা তো ধরেন ঢেউয়ের যাওয়া আসাতে একদম তীরে কিন্তু একটু ঘোলা হয়, একটু বালু উঠে, কিন্তু ওই জায়গাটাই হচ্ছে পুরোটাই বেসিক্যালি কোরাল। কোরালের কারণে এখানে বালু নাই, পানিটা তার নিজস্ব কালারে থাকতে পারতেছে, স্টে করতে পারতেছে। তো এই কারণে এই জায়গাটা খুবই সুন্দর লাগে। আর আমার পিছনে যে স্পিড বোটগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে লোকাল স্পিড বোট। ইঞ্জিন হচ্ছে বেসিক্যালি এগুলার শ্যালো ইঞ্জিন। আর এখান এগুলাই ভাড়া করে ওইখানে যাইতে হয় আর কি। পাঁচ সাত মিনিট লাগে জাস্ট। ভাড়ার পরিমাণটা ফিক্সড না, মানে ফিক্সড অ্যামাউন্ট না, এটা যার কাছ থেকে যেরকম পারে আর কি। জায়গাটা সুন্দর। যদি সেন্ট মার্টিনে আসার পরে আপনাদের হাতে সময় থাকে, আমরা তো ঘুরে আসছি আগেই, তাহলে অবশ্যই এটাই এটাও ঘুরে আসার ট্রাই করবেন। আর ওই জায়গা থেকে সানসেটটাও খুবই অসাধারণ লাগে, একটা ক্লিয়ার ভিউ পাওয়া যায়, যেটা সেন্ট মার্টিন থেকেও পাওয়া যায়, বাট আপনি ধরেন দুশো মিটার আগায় যায় আপনি সানসেটটা দেখলেন, জাস্ট এই ফিলটাই পাওয়া যায় আর কি। জোয়ার আসতেছে আজকে হচ্ছে একটার দিকে সম্ভবত পূর্ণ জোয়ার। যখন ভাটা চলে তখন কিন্তু পানি মোটামুটি অনেকটুকু দূরে চলে যায়, যখন ফুল ভাটা চলে আর কি। আমার পিছনে অনেক টুরিস্ট, অনেক মানুষ কিন্তু গোসল করতে নেমে পড়ছে। আর কাকতালীয়ভাবে আজকে দিনের বেলা আমি জাগনা, কারণ হচ্ছে আমার একটা ফ্রেন্ড আসবে আজকে, তো ওই এক্সাইটমেন্টে আমি আজকে জাগনা আর কি। ও মোটামুটি দুই হাজার সাতের পরে ওর সাথে আজকে প্রথম দেখা হবে, দুই হাজার সাত দুই হাজার পঁচিশ মনে হয় আঠারো বছর। যাই হোক, এত বছর পরে ওর সাথে দেখা হবে, দারুণ একটা অনুভূতির জন্য আসলে অপেক্ষা করতেছি। সেন্ট মার্টিনের পশ্চিম সাইডটা একটু এক্সপ্লোর করতেছি আজকে। এখন আছি হচ্ছে পান্না, ব্লু লেগুন এই রিসোর্টগুলোর সামনে। আমার পিছনে হচ্ছে সেই রিসোর্টগুলা, রিসোর্টগুলোর মাচা, আর এর পাশাপাশি জোয়ারও আসতেছে। আমার বামে হচ্ছে রিসোর্টগুলা, সামনে হচ্ছে গোল্লার দোকান। পুরোপুরি জোয়ারটা এখনো পর্যন্ত আসে নাই, এই কারণে এখনো পর্যন্ত হাঁটতে পারতেছে মানুষ এই জায়গাটায়। এই যে বাচ্চারা খেলতেছে, কেউ কেউ ডুবাডুবি করতেছে। খুবই নিদারুণ একটা দৃশ্য আমরা আজকে এই দুপুরবেলা দেখতেছি। দুপুরবেলা বের হই না সাধারণত, রুমে থাকা হয় অথবা কোনো একটা ছায়ায় বসে অথবা ঠিক বিচের পাশে যে এরকম চায়ের দোকানগুলো থাকে সেখান থেকে বসে আড্ডা দেওয়া হয়। এখানে আবার কিছু সাইকেল দেখতে পারতেছি, এগুলা হচ্ছে ভাড়া দেওয়া হয়। এই যে পিছনে লেখা আছে এখানে সাইকেল ও মোটর সাইকেল ভাড়া পাওয়া যায়। সাইকেল ঘন্টা ষাট টাকা আর মোটর সাইকেল প্রতি ঘন্টা পাঁচশত টাকা। সামনে হচ্ছে বেসিন। বেসিন বলতে এটা কি সবাই বলে কিনা আমি জানি না। বেসিন হচ্ছে এই যে সমুদ্রের দেখেন সামনে সমুদ্রটা একটু আমরা যে বেসিনে হাত ধুই না, ওইরকম বেসিনের মতো করে একটু কার্ভ হয়ে গেছে এই জায়গাটায়। তো এটারে সম্ভবত আমি কাকে জানি বলতে শুনছিলাম যে বেসিন, আমিও এটারে বেসিনই বলি, আমি জানি না এটা কতটুকু কারেক্ট। আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে ঠিক পারাবারের কাছাকাছি চলে আসছি। পারাবার হচ্ছে সেন্ট মার্টিনে আসার প্রথম তিন দিন আমরা ছিলাম হচ্ছে পারাবারে, যেই রিসোর্টটাতে আমরা একটু ঢেউ দেখাইছিলাম সমুদ্রের, সেই রিসোর্টটার নাম হচ্ছে parabar beach resort. ঠিক ওইটার সামনেই আছি, কাছাকাছি কাইন্ড অফ চলে আসছি। এই যে ছাতা দেখা যায় parabar beach resort, একদম বেসিনের শুরুর দিকেই হচ্ছে এই রিসোর্টটা। চমৎকার ঢেউ আসতেছে, আর ঢেউগুলো একদম মনের মধ্যে লাগতেছে আর কি, দারুণ ভালো লাগতেছে। কে জানি কোমরে বাইধা দিছে নাকি? চল ভাই, এটা কোমরের মধ্যে মনে হইতেছে ভাই দড়ি দিয়ে বাইধা দিছে, এটা তো মরে যাবো। আল্লাহ, এটা তো কাইটা ধরবেন এটা রে, ইয়া এটা কাইটা কাইটা দিতে হইব। এটা কিছু নিয়ে আসেন তো, মানে হয় দড়ি বাইন্ধা দিচ্ছে অথবা অ্যাক্সিডেন্টলি দড়িটা আটকাই গেছে আর কি, একটা দড়ি, এবং মনে হইতেছে যে কিছুটা কাইটা গেছে। থামছে এই জায়গাটায় বসছে, দেখি যে দড়িটা কাইটা দেই। মানে এটা কিন্তু খুবই প্যাথেটিক। বাচ্চা থাকার সময় দেখা যায় যে গলায় একটা ছোট দড়ি বাইধা দিছে, পরে এটা স্ট্রে ডগ হয়ে গেছে। এটা কুকুরের ক্ষেত্রে খুব ডেঞ্জারাস হয়, একদম কাইটা মানে চামড়ার সাথে লাইগা যায় আর কি, ক্ষত হয়ে যায় জায়গাটা। আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে আমাদের পুরাতন ঠিকানা পারাবার বিচ রিসোর্টে। আর দারুণ একটা জিনিস দেখাই আপনাদেরকে। দারুণ জিনিসটা হচ্ছে এই যে গাছটা দেখতেছেন, এটার ডালটা আসলে কিসের গেস করতে পারেন? এই যে এই যে গাছের ডাল, এই যে গোড়া থেকে যদি দেখাই, এই যে গাছ, এই যে গাছের ডালটা যেটার মধ্যে দোলনা বাঁধা, এই গাছটা এবার এইখানে এসা আরেকটা গাছ হয়ে গেছে। এই ডালটা দুইটা গাছের, ব্যাপারটা অনেকটা এরকম। এই এই ডালটা কোন গাছের?
আচ্ছা, এটা তো আসলে বোঝা যাচ্ছে না তো ভাই, খেয়াল করিনি।
অদ্ভুত ব্যাপার না?
অদ্ভুত জিনিস ভাই একটা।
মানে এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই, এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনালি।
জয়েন্ট নেই কোনো, জয়েন্ট অরিজিনাল।
আবার এখানে একদম যে শিকড়,
হ্যাঁ, শিকড় সব কিছু।
আবার এই ডালটাই আবার এই গাছের সাথেও কানেক্টেড।
ভাই Labib Ittihadul না?
জি
আমি আপনার অনেক ব্লগ দেখি তো, আমি যেন বলছি ভাইয়ের চিনা চিনা লাগতেছে।
আচ্ছা। ওরে ছাদে উঠতেছি পারাবারের, আর এই ছাদটা হচ্ছে আমার কাছে সবচেয়ে স্পেশাল জায়গা লাগে, কারণ জাস্ট ভিউটা একটু খেয়াল করেন ছাদ থেকে। ডাব পাড়ার ব্যবস্থা চলতেছে, সেন্ট মার্টিনের লোকাল ডাব। এই তো সেন্ট মার্টিনের রিসোর্ট মালিক পরিচিত হইলে যেটা সুবিধা আর কি। এই যে আসছি বেড়াইতে, ডাব পাড়তে উঠাই দিছে। এই যে দা উঠানো হইতেছে দড়ি দিয়া বাইধা। প্রথমে হচ্ছে এই সেন্ট মার্টিনের সিস্টেমটাই এটা, কারণ একসাথে অনেকগুলো ডাব পাড়ে তো ডাব যাতে পয়রা নষ্ট না হয় এই কারণে এই যে দড়ি দিয়া বাইধা হচ্ছে আগে দা উঠাইলো এবং আগেই ডাবটা দড়ি দিয়া বাইধা নিছে। এখন আগে ডাবটা কাটবে, আর এই যে নিচে হচ্ছে দড়ি নিয়ে দাঁড়ায় আছে একজন। এই হচ্ছে সেন্ট মার্টিনের, এটা অন্য জায়গায় আমি আসলে খুব একটা দেখি নাই, সেন্ট মার্টিনেই দেখছি যে মানে বেশ সিরিয়াসলি এই জিনিসটা ফলো করা হয়, যে ডাব একবারে দড়ি দিয়া বাইধা পাঠানো হয়। ও শাহিন ভাই ধন্যবাদ।
Yes, I like it.
অনেক বাড়ি নাকি?
আরে হালকা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই যে দড়ি খুলতেছে,
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, দাঁড় দেরি করিও না আর, নিয়ে যাবো ডাব।
এই যে পিচিটা পারছে, ওর একটা বকশিস দেওয়া হইতেছে আর কি, যেহেতু সে কষ্ট করে গাছে উঠা পাইরে দিয়ে গেছে। আর এখানকার ছেলেপেলেরা খুব এক্সপার্ট, মানে ধপধপ করে উঠে গেল, ডাবটা পারলো, দড়ি টড়ি আগেই কাইন্ড অফ রেডি ছিল, দারুণ। দিনের বেলা ওইটা আসলে বেশ ভালোই লাগতেছে, কারণ এখানে তো আসছি, এখানে থেকে গেছি আরো, আজকে হচ্ছে নয় তারিখ, থেকে গেছি হচ্ছে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এখানে থেকে গেছি। তো ছয় দিন পরে এমনি হাঁটতে হাঁটতে এখানে আসা, আর ওনারা মানে খুব স্পেশাল কেউ আসলেই হচ্ছে নিজেদের গাছের ডাবটা পারে, তো ওইটাই করলো আর কি আমার জন্য, আমার বেশ ভালো লাগছে আর কি। Thank you. সরাসরি তো বলতে পারি না, একটু লজ্জা টাইপের লাগে, but thank you Jewel, thank you Isak ভাই। চলতেছে ডাবের প্রসেসিং।
কে করতেছে প্রসেসিং?
প্রসেসিং করতেছে সোহেল ভাই উর্ফে শাহিন ভাই।
হ্যাঁ,
আরে দরকারি কম দরকার উঠতেছে।
ইয়া ছোট কাটেন, ছোট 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 সাইজ কেটেন, কারণ এক এক ডাবের ইয়া খাওয়া যায় না। ও রে, মানে ডাবের পানি একদম পিচ কেটে দিয়া আমার গায়ে। সেন্ট মার্টিনের অরিজিনাল ডাব, এটা হচ্ছে এবার সেন্ট মার্টিন আসার পরে দ্বিতীয় ডাব খাইতেছি। প্রথম ডাবটা নবী দিয়ে গেছিল, আর বেসিক্যালি প্রতিবার নবী খাওয়ায় আসার পরে প্রথম ডাবটা বেসিক্যালি নবী খাওয়ায়।
One two three.
বিসমিল্লাহ। শেষ, গ্যাট রয়েছে কইতে পারি না। শেষ,
শেষ, এক চুমুকে একদম
এক চুমুকে একটা ডাব খতম করে ফেলাইছে, আলহামদুলিল্লাহ। ইসাক ভাই ফেল মারছে। এইবার তুই এক চুমুকে খাইতে হবে। দাড়ি টাড়ি সব দাড়ি টাড়ি সব ভিজে গেছে গাছ জুয়েলের, দাড়ি বেয়া বেয়া পড়তা আছে। শেষ তো হয় নাই,
মনে একটু রয়ে গেছে।
চুমুক দিয়ে দেখি একটু রয়ে গেছিল না।
আর নাই,
এই একটা হইতো না, হ্যাঁ যেই তামসা করতেছে মানে, হ্যাঁ আল্লাহ আকবার, সবই তো পড়ে যেতেছে গা মানে।
ঠিক আছে শুরু করবো। খানা বেশি হয়েছে, এটা
সে সে কিন্তু সে কিন্তু স্পেশালাইজ করছে ছুরি দিয়ে আবার।
নাচতে না জানলে উঠান বাঁকা।
যাক ফেল তো মারছে, আর দেখায় কি লাভ, কিন্তু এখানে ভিজাই লাইছে। দারুণ সময় যাইতেছে, ছবি ছবি তোলার জন্য ইয়া করতেছে। এখানে কিন্তু ডাবের মধ্যে কিন্তু পানি নাই এখন, ডাব খাওয়া কিন্তু শেষ। এখন আছে ডাব যেহেতু খাওয়া শেষ, এখন এটা নিরাপদ, এখন ছবির জন্য পোস্ট চলতেছে।
একজনে সুর তুলে একবারে ওই অমর, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আরে বেসুরা সুর করে দেখো কুঞ্জনা কুঞ্জনা, আরে বেসুরা সুর করে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
করে বসত করে কইজনা মন জানো না, তোমার ঘরে বসত করে কইজনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কইজনা মন জানো না, তোমার ঘরে বসত করে কইজনা।